মোবাইলফোন আমাদের প্রত্যেকের জীবনে একটি অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে এবং আমরা আমাদের জীবনের অনেকটা সময় ফোনে অতিবাহিত করি। প্রিয়জনদের সাথে কত কথাই না বলি। তবে ফোন কিভাবে কানে দেবেন বা কোন কানে দিয়ে কথা বলবেন সেই ব্যাপারে কিছু তথ্য আমি আপনাদেরকে জানিয়ে রাখি। চেষ্টা করবেন সব সময় বাম কানে বা বাঁ কানে ফোন রিসিভ করতে, কারণ ফোনের ব্যাটারি যখন 15%-এর নিচে চার্জ থাকে তখন ফোন রিসিভ না করাই ভালো, কারণ তখন ফোনের রেডিয়েশন প্রায় 1000 গুণ বেশি শক্তিশালী হয়ে ওঠে, যা আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আরেকটি কথা, অন্ধকার ঘরে স্মার্টফোন ব্যবহার না করাই ভালো।